আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের মাইক্রো ফাইন্যান্স বা ক্ষুদ্র ঋণ নিয়ে আলোচনা করব। আপনারা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা আইডিটা শেয়ার করে দিবেন, ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলের প্রতি শুভকামনা এই নিয়ে শুরু করছি আজকের আয়োজনের যে মূল অংশ, সেটা হলো মাইক্রো ফাইন্যান্স বা ক্ষুদ্র ঋণ একটি শাখাকে কিভাবে উন্নতি করা যায়, ফাউন্ডেশন থেকে শুরু করে নিয়ে সবসময় ভালো রাখবেন, কিভাবে কিভাবে কাজ করলে শাখাটা ভালো থাকবে, খেলাপি করবে না, ঋণ বৃদ্ধি করা যাবে, ইত্যাদি ইত্যাদি। ধরেন আপনি একজন শাখা ব্যবস্থাপক, আপনাকে একটি নতুন শাখার ওপেনার ফাউন্ডার হিসেবে দায়িত্ব দেওয়া হলো। আপনি ওই শাখা সৃষ্টি করবেন। প্রথমে অবস্থায় আপনাকে বলা হলো যে আপনি ধরে নেন যে আপনি যে কোনো একটি জায়গায় বা একটি উপজেলাতে বা একটি জেলা শহরে বা কোনো একটি ইউনিয়ন পর্যায়ে জায়গাতে আপনাকে একটা শাখা তৈরি করতে হবে। প্রথমে যেই কিন্তু আপনি শাখায় বসতে পারবেন না, সদস্য থাকবে না, সদস্য না থাকলে আউটস্ট্যান্ডিং থাকবে না। আগে মূল কাজটা হলো আপনাকে সদস্য তৈরি করতে হবে। এখন সদস্য তৈরি করতে গেলে আপনাকে কি করতে হবে? অটোমেটিকলি সদস্য আসবে না। আপনার প্রতিযোগী হিসাবে আরো প্রতিষ্ঠান আছে, ব্র্যাক আছে, এসএস আছে, আপনার সামাজিক সেবা আছে, টিএমএমএস আছে, জাগরণী চক্র আছে, প্রত্যাশা আছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনার যে প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠানগুলি আপনার পাশে থাকবে, তারা আপনার প্রতিদ্বন্দ্বী হিসাবে কাজ করবে। প্রথম কাজ হলো আপনি যে জায়গাতে শাখা ওপেন করবেন সেই জায়গায় একটি বিল্ডিং ভাড়া নেওয়া হবে, সেই বিল্ডিং এ যাবেন, আপনাদের আবাসন প্রক্রিয়াগুলো সম্পন্ন করবেন, যেখানে থাকবেন, যেখানে অফিস বানাবেন, চেয়ার টেবিল গুছিয়ে নেবেন। তারপর আপনি যে এলাকাতে, যে জায়গায়, যে নগরায়ন, যে উপজেলা, যে জেলা শহরে শাখা ওপেন করবেন, সেই জেলা শহরে আশেপাশে, যে উপজেলায় আশেপাশে সেই এলাকার আশেপাশের রাস্তাঘাট যোগাযোগের জন্য আগে দেখবেন রাস্তাঘাট।